বাবার বাড়ি কি কিচ্ছু শেখোনি? মা কি তোমাকে কিছু শেখায় নাই? এগুলো কি রান্না হয়েছে নাকি যাতা হয়েছে? এগুলো মুখে দেওয়া তো দূরে থাক, চোখেই তো দেখতে ভালো লাগতেছে না। এরকম নানান কথাই সংসার জীবনে আসার পরে কিন্তু বউদেরকে শুনতে হয়, আমি আপনি হরামাসা সবাই। এগুলো হলো শাশুড়িদের লিগেল কথা, ওনারা বলবেই। বাপ মা কি রান্না বান্না শেখায়নি? তখন তো ভেবেছি হায় আল্লাহ, শাশুড়ি মা মনে হচ্ছে অনেক বিশাল বড় রাঁধুনি, কত কিছু না রান্না করতে জানে। পরে দেখতেছি কি সাধারণ আটাটাকে কাই করতে জানে না, তাল কি করে জাল দিতে হয় সেটাও জানে না। কিন্তু তখন যখন বলল বাপ মা কি তোমাকে শেখায়নি, তো এখন বলা উচিত কি শাশুড়ি মা আপনি যে আটা খুলতে পারেন না, তাল জাল দিতে পারেন না, তো আপনার বাবা মা কি এতকাল আপনাকে শেখায়নি? বা আপনি আপনার সংসার জীবনে নিজে থেকেও কি কিছু শেখেননি? আমাদের সমাজের পরিবেশগুলাতে বা পারিবারিক এই টুকটাক মানে যেগুলো অমানবিক কথা, এগুলো না বললেও চলে। মানুষকে একটু মানবিকতা দেখিয়ে শিখিয়ে পড়িয়ে নিয়ে ভালোবেসে থাকলেই কিন্তু সংসারটা সুন্দর হয়। আর এখন আমাদের সমাজের সংসারগুলো হয়ে যায় সংগ্রাম। শাশুড়ি মারা সবসময় প্রার্থনা করে, ইয়া রব তুমিই সব, আমার মেয়ের জামাই আর আমার মেয়েটা যেন বেশ ভালো থাকে। তারপর আর এদিকে যদি ছেলের বউ আর ছেলে একটু ভালো থাকে, হাসি হাসি থাকে, একটু ভালো সাপোর্ট দেয় বউকে, যে হালুয়া তাবিজ করে ফেলেছে আমার ছেলে শেষ নেই, তখনই অশান্তি কীভাবে বাজাবে সে চিন্তাই করে। এভাবে কিন্তু হাজারো মেয়েরা আমরা সংসার নামে সংগ্রামে বেঁচে থাকি। আমরা কেন ভালোটা একটু বুঝি না যে ও একটা বাড়ির বউ, অন্য বাড়ির মেয়ে চলে আসছে, আমাদের বাড়ির মেয়েটাও চলে গেছে, জাস্ট ভালো থাকুক, প্রার্থনা এটাই। তো দই চিড়ে করলাম সাধারণ একেবারে ন্যাচারাল ফল দিয়ে, এটাতে কোনো কেমিক্যাল নেই, সব কিছুই খাঁটি। তো কেমন হলো জানাবেন। আর কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে মন থেকে বলতেছি ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এগুলো হচ্ছে বাস্তবিক কথা, এটা আপনার সংসার হোক আমার সংসার হোক হয়ে থাকে। কারণ এগুলো শাশুড়ি মায়েদের দলিলপত্র করা কথা, ওনারা যখন শাশুড়ি হয় এগুলো বলে। তো সবাই ভালো থাকবেন।